আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি একজন মুসলিম হিসেবে এই কথাগুলো বলার অভ্যাস গড়ে তোলার অত্যন্ত জরুরি এবং আবশ্যক। তাহলে চলুন শুরু করা যাক। ১. কথা বলার শুরুতে হাই না বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু বলা। ২. কেমন আছেন, how are you এর উত্তরে ফাইন না বলে আলহামদুলিল্লাহ বলা। ৩. সুন্দর বা নাইস বলার পরিবর্তে মাশাআল্লাহ বলা। ৪. কৃতজ্ঞতা প্রকাশের ক্ষেত্রে ধন্যবাদ বা thanks না বলে জাজাকাল্লাহ বলা। ৫. অবশ্যই করণীয় বা ওকে না বলে ইনশাআল্লাহ বলা। ৬. বিদায়ের বেলায় বাই না বলে ফি আমানিল্লাহ বলা। ৭. আশ্চর্যজনক কোনো ঘটনার জন্য ওয়াও না বলে সুবহানাল্লাহ বলা। ৮. খারাপ বা কষ্টদায়ক কোনো ঘটনার ক্ষেত্রে সো ব্যাড না বলে নাউজুবিল্লাহ বলা। এই কথাগুলো যখন কোনো মুসলমান বান্দা বা বান্দি বারবার বলতে থাকবে, ইনশাআল্লাহ একমাত্র তারই পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির সম্ভব। একটি প্রবাদ বাক্য আছে, মানুষ অভ্যাসের দাস। যার মধ্যে এই অভ্যাস গড়ে উঠবে সে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি নিকটবর্তী হয়ে উঠবে।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।